আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি হলো খাসির চর্বি ও ফুলকপি দিয়ে ঘুগনি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানালাম। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ভেজানো মটর, যা আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর এরকম আলু আমি কিছু টুকরো করে কেটে নিয়েছি। এছাড়া আমি নিয়েছি খাসির চর্বি। চর্বিগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু ফুলকপি, যা এরকম ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এছাড়া এখানে ছোট সাইজের 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নিয়েছি কিছু রসুনের কোয়া। এখানে একটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এছাড়া এখানে আমি নিয়েছি ধনে পাতা কুচি। আর লাগবে আমার এরকম একটি প্রেশার কুকার। প্রেশার কুকারে আমি এই মটর ও আলু দিয়ে এবারে দেব আমি একটি তেজপাতা। দিলাম একটি তেজপাতা। এবার দেব ওই কুচানো পেঁয়াজ থেকে আমি এক মুঠো মতন পেঁয়াজ দেব, পরিমাণ মতো জল। জলটা আপনারা মটর যে পরিমাণে নেবেন মটর লেবেল করে জলটা দেবেন। আর দিলাম অল্প করে নুন। এবারে প্রেশারের ঢাকনা লাগিয়ে আমি প্রেশারটিকে 4টি সিটি দিয়ে নেব। গ্যাস অন করে দিলাম প্রেশার কুকার বসিয়ে। এবার আমি এই প্রেশার কুকারে 4টি সিটি দিয়ে নেব।
প্রেশার কুকারের গ্যাস রিলিজ হয়ে যাওয়ার পর আমি একটি কড়াই চাপিয়ে দিলাম অল্প সর্ষের তেল। আমি তেলটা অল্পই দিলাম, যেহেতু চর্বি আছে, চর্বি থেকেও তেল বেরোবে। এবার এই তেলের মধ্যে আমি দেব হাফ চামচ মতন জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে ফ্লেমটা একটু কম করে আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ নাড়াচাড়া করে সামান্য একটু নরম হয়ে এলে আমি যে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো আর কাঁচা লঙ্কা কুচি এর ভেতরে আমি দিয়ে দেব। দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ টমেটো একটু নরম হয়ে এসেছে। এবারে আমি ফুলকপির টুকরোগুলি এর ওপরে দিয়ে দিচ্ছি। ফুলকপি পেঁয়াজ টমেটোর সঙ্গে আমি একটু ভাজা ভাজা করে নেব। ফুলকপিতে হালকা রং ধরা পর্যন্ত আমি ভেজে নেব। ফুলকপি একটু ভাজা হয়ে এলে আমি দিলাম তাতে হলুদ এবং নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ আমি মটর সিটি দেওয়ার সময়ও তাতে নুন দিয়েছিলাম। এবারে সব কিছু একসঙ্গে একটু নেড়ে নিয়ে আমি যে চর্বিটা রেখেছিলাম সেই চর্বিটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চর্বি। এবার চর্বি সমেত আমাকে আরও বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
ফুলকপি ও চর্বি একসঙ্গে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন চর্বি থেকে তেল ছাড়তে শুরু করবে, সেই সময় আমি একটি পেস্ট বানিয়ে রেখেছিলাম। এখানে আদা, রসুন ও জিরের পেস্ট আছে, সেটি এর ওপরে দিয়ে দিলাম। এবার এই সব কিছু আমি আরও ভালোভাবে গ্যাস একদম লোতে রেখে ধীরে ধীরে সম্পূর্ণ চর্বি তেল ছাড়া পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেব। দিলাম, দিয়ে দেব ঢাকনা। চর্বি গলে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে আলু ও মটর সিদ্ধ করে রেখেছিলাম সেই আলু মটরগুলো দিয়ে দেব। মটর আমার খুব ভালো সেদ্ধ হয়েছে। এখন আমি এই আলু মটর এর সঙ্গে দিয়ে একটু নেড়ে ঝোল ঢেলে দেব। দিলাম আলু মটর। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। তারপরে আমি দিলাম জল। খুব বেশি জলের প্রয়োজন নেই, যেহেতু আলু মটর সব কিছু আমার সেদ্ধই আছে। এবার আমি কিছু সময় ফুটিয়ে নেব। ঝোল আমার ফুটে ঘন হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গরম মশলা দিয়ে আমি একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলেই আমার খাসির চর্বি ও ফুলকপি দিয়ে ঘুগনি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। সম্পূর্ণ ভিন্ন স্বাদের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি খুব ভালো লাগবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।